শটে রয়েছে বিকাশ সাইনি, পলাশ দা পারবে সেভ করতে? ও পারবে সেভ করতে? ও পলাশ, পলাশ, ও ভালো ভালো, ও সেভ, ও সেভ প্যানিস।
Good shot,
এদিকে রয়েছে জিৎ বাহাদুর গুরুং স্মৃতি 7 স্টার, আলফ্রেড রয়েছে, পলাশ রয়েছে, গোলে ভাস্কর দা, প্রসেনজিৎ রয়েছে, বেন এবং টেলার, টেলার এবং সুনীল। ভালো খেলেছে কিন্তু টেলার, অনেকগুলো গোল করেছে। এদিকে রয়েছে কামগাছি অগ্রদূত সংঘ, গোল রয়েছে ছোটনদা, ক্রিস্টোফার রয়েছে, বিকাশ সাইনি, প্যানিস রয়েছে, রান্তাদা। এবং শেষ মুহূর্তে গোলটা পরিশোধ করেছে ডিজায়ার কিন্তু, জাস্ট অ্যাডিশনাল টাইমে। প্রথম শট অগ্রদূত সংঘ কামগাছি, ক্রিস্টোফার এসে শটে, ও ভালো গোল।
what a finish. প্রথম শট গোল কমপ্লিট করলেন ক্রিস্টোফার।
আলফ্রেড, গোলে রয়েছে ছোটনদা, একদিকে ছোটনদা একদিকে ভাস্করদা।
আর সেই সঙ্গে প্রস্তুতি নিচ্ছে ছোট জিৎ বাহাদুর গুরুং স্মৃতি সুপার সেভেনের প্রথম শট।
প্যানিস আসছে আবারও, প্যানিস কিন্তু চলে এলো, ছোটনদার জায়গায় প্যানিস এসছে।
প্রস্তুত অ্যালফ্রেড, অপরদিকে গোলরক্ষক পরিবর্তন হলেন,
তো প্যানিস গোলে দাঁড়িয়ে কিন্তু কখনো কখনো সেভ করে দেয়, দেখা যাক এক্ষেত্রে কি হয়।
পরিবর্তিত গোলরক্ষক প্যানিস।
Save Panis, save Panis, save Panis, what a save Panis!
চমৎকার গোলরক্ষক পরিবর্তন করে কিন্তু সেভটা দিয়েছেন।
গোলে দাঁড়িয়েই কিন্তু সেভ করে দিল প্যানিস, দারুণ সেভ।
চমৎকারভাবে সেভ করব, চমৎকারভাবে ম্যাচের জন্য এগিয়ে যাব। কামাগাছি অগ্রদূত সংঘের হয়ে দ্বিতীয় শট নেবে প্যানিস। ভাস্কর, কামাগাছি অগ্রদূত সংঘের দ্বিতীয় শট।
প্যানিস কিন্তু ইতিমধ্যে সেভ করে দিয়েছে একটা।
গুড শট,
ও ভালো ভালো
আরও একটি।
গোল করলো প্যানিস। প্রসেনজিৎ দা এসে শট এই মুহূর্তে,
ও what a finish!
ভালো শট।
এই সঙ্গে আরো একটি স্কোর করলো। এই মুহূর্তে স্কোর কামগাছি সুপার 7 1।
পলাশদা কি করবে, একটু গোলে দাঁড়াবে নাকি শট নিতে আসছে বুঝতে পারছি না। এবার কিন্তু পলাশদা গোলকিপার দাঁড়াবে কিন্তু এই মুহূর্তে। বিকাশ সাইনি সেমিফাইনাল গেমে কিন্তু একটা শট, ভালো শট যেটা সেভ করে দিয়েছিল। এখন কিন্তু পলাশদা এসছে, কিন্তু গোলকিপারে দাঁড়াচ্ছে পলাশদা।
পরবর্তী কামগাছি অমৃত সংঘের হয়ে কিক নেবে বিকাশ সাইনি। গোল করতে পারলেই 1,11,000।
বিকাশ দা অনেক ভালো মারে।
অপরদিকে পলাশ পরিবর্তিত গোলরক্ষক, দেখা যাক।
গোলে রয়েছে পলাশ, শট রয়েছে বিকাশ সাইনি। পলাশদা পারবে সেভ করতে? ও পলাশ, শট রয়েছে বিকাশ সাইনি। পলাশদা পারবে সেভ করতে? ও পলাশ, শট রয়েছে বিকাশ সাইনি।
সেভ
পলাশদা পারবে সেভ করতে? ও পলাশ, পলাশ সেভ করে দিল কিন্তু শটটা হয়তো ঠিকঠাক হয়নি,
সেভ সেভ, চমৎকার ভাবে কামব্যাক করলো দলটা। জিৎ বাহাদুর গুরুং স্মৃতি সুপার 7 পলাশ, প্রশংসা করবো পলাশের।
শটটা হয়তো ঠিকঠাক হয়নি।
অযথা মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। আর শ্যামল প্লিজ চলে এসো।
কে আসবে শটে? আবার টেলার, আবারও কিন্তু প্যানিস দাঁড়াবে নাকি বিকাশ দা দাঁড়াবে গোলে?
জিৎ বাহাদুর গুরুং স্মৃতি সুপার 7-এর হয়ে
তবে দুজন গোলকিপার দাঁড়াবে নাকি?
কিক নেবেন টেলার, অপরদিকে গোলরক্ষকের ভূমিকা পালন করবে। তৃতীয় শট
টেলার, টেলার গোল করবে নাকি আবারও প্যানিস সেভ করবে?
কিক নেবে টেলার, প্রস্তুত প্যানিস, দেখা যাক
তো টেলার কিন্তু আজকে বেশ কিছু গোল করেছে, হয়তো হাইয়েস্ট স্কোরারের কিন্তু দৌড়ে থাকবে টেলার।
কার ভাগ্যে জয়ের মুকুট ওঠে। এটা একমাত্র
ও ভালো ভালো, এত ভালো মারলো, তবে কালকে কেন টেলার ওইরকম মারলো বুঝলাম না।
শট অ্যান্ড গোল, সমান সমান। স্কোর লাইন এই মুহূর্তে 2-2।
তাহিরপুরে খেলা ছিল অগ্নিশিখা ক্লাবের হয়ে, একটা স্টেপ নিয়ে মারতে গেল, কত ভালো মারলো আজকে শটটা কিন্তু।
সাডেন ডেথ হবে, সাডেন ডেথ হবে।
তবে সেই শটটা মিস হয়েছিল কিন্তু গতকাল।
আমি তো সাইড হয়ে যাচ্ছি দাদা, আমি কোথায় জায়গা পাই? সবাই তো জায়গা নিয়ে দাঁড়িয়ে পড়ে। সবসময় আমি এসে পড়বে কিন্তু।
Flag আছে না? হ্যাঁ, ফ্ল্যাগ।
খোকনদারা কিন্তু জিতে গেছে, চ্যাম্পিয়ন হয়ে গেছে কামগাছি অগ্রদূত সংঘ। কামগাছি।